অসম্ভব সুন্দর একটি জায়গায় আমরা চলে আসলাম, অনেক সুন্দর জায়গায়। আমাদের এই যে মানিকগঞ্জের বেংরোল, এদিকে কিন্তু বেড়িবাঁধের কাজ চলতেছে, আমাদের ওই ওই দিক দিয়ে হয়ে গেছে, তারপর আবার এই দিক দিয়ে ধরছে। আর আমরা দেখার জন্য চলে আসলাম। আমাদের সাথে আছে নয়ন। কোথায় নয়ন? কি অবস্থা, তোমার ভালো লাগতেছে না?
এখানে। হ্যাঁ,
জায়গাটা কেমন?
অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশে। এই যে আমাদের সামনে দেখতেছি, আর আছে নীরব আলী, আর সাথে আছে আমি মোহাম্মদ Mynal। আমরা এখান দিয়ে সাইকেল চালানোর জন্য চেষ্টা করতেছি, দেখি আমরা এখান থেকে সাইকেল চালাতে পারি পারবো। এটা কি সাইকেল চালাতে পারবো আমরা? আর চালাইলাম, তাই না?